अपने ही रंग में मुझको रंग दे, धीमे धीमे रंग में।
मेरे सैया सुपरस्टार, मेरे सैया सुपरस्टार, मैं फैन हुई।
বন্ধুরা, একদিকে রয়েছে বাংলাদেশের জনপ্রিয় মেয়ে ইউটিউবার এবং টিকটকার নুসরাত জাহানারা অন্তরা, আর অন্যদিকে রয়েছে বর্তমান সময়ের আলোচিত টিকটকার এবং ইউটিউবার নওরিস আফরোজ পিয়া। আসলে এই দুইজনের মধ্যে কে সেরা, কার জনপ্রিয়তা বেশি, মাসে কে কত টাকা ইনকাম করে, বাড়ি গাড়ি রিলেশনশিপ থেকে শুরু করে সকল খুঁটিনাটি অজানা তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা এখনও ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো গাইস, প্রথমেই আমরা বর্তমান সময়ের আলোচিত টিকটকার এবং ইউটিউবার পিয়ার পার্সোনাল ইনফরমেশন তথা ব্যক্তিগত তথ্য সম্পর্কে জেনে আসি।
कासे की थाई माबल चांद को सिक्का, चांद को सिक्का।
পিয়ার আসল নাম নওরিস আফরোজ প্রিয়া এবং তার ডাক নাম পিয়া। তিনি পেশায় একজন স্টুডেন্ট, টিকটকার এবং ইউটিউবার। পিয়া জন্মগ্রহণ করেন বাংলাদেশের দিনাজপুর জেলায়। তিনি জন্মগ্রহণ করেন বাইশে নভেম্বর দুই হাজার সালে। সে অনুযায়ী তার বর্তমান বয়স চলছে পঁচিশ বছর। পিয়ার উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং ওজন আনুমানিক পঞ্চাশ কেজির মতো।
रे तैर के चली मैं तो पार चली, रे तैर के चली।
পিয়ার জাতীয়তা বাংলাদেশি এবং ইসলাম ধর্মের অনুসারী, অর্থাৎ জনপ্রিয় টিকটকার নওরিস আফরোজ পিয়া মুসলিম। পিয়ার পড়ালেখার কথা বলতে গেলে তিনি দিনাজপুর স্কুল এবং কলেজ থেকে এসএসসি এবং এইচএসসি পাশ করেন। বর্তমান তিনি চট্টগ্রামের একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছেন। পিয়া অভিনয় জগতে আত্মপ্রকাশ করে দুই হাজার আঠারো সালে টিকটকের মাধ্যমে। এরপর তিনি ইউটিউবের ব্লগ ভিডিওতে আত্মপ্রকাশ করেন দুই হাজার বিশ সালে তার লাইফ স্টাইল ভিডিও করে। বর্তমান তার ফ্যান ফলোয়ার বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তার ভেরিফাই ফেসবুক পেজে চার মিলিয়নের উপরে ফলোয়ার রয়েছে এবং তার ইউটিউব চ্যানেলে নয় লাখের উপরে সাবস্ক্রাইবার রয়েছে এবং কি তার টিকটকে বেশ জনপ্রিয়তা রয়েছে। বর্তমান তার টিকটকে আট মিলিয়নের উপরে ফলোয়ার রয়েছে। পিয়া তার সকল প্ল্যাটফর্ম মিলিয়ে প্রতি মাসে তিন থেকে চার লক্ষ টাকা আয় করে থাকে এবং তিনি একজন বিবাহিত নারী। তো গাইস, পিয়াকে আপনাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্টে বলে যাবেন।
कासे की थाई माबल चांद को सिक्का, चांद को सिक्का।
তো গাইস, এবার আমরা জেনে আসি বাংলাদেশের জনপ্রিয় মেয়ে ইউটিউবার এবং টিকটকার নুসরাত জাহানারা অন্তরার পার্সোনাল ইনফরমেশন তথা ব্যক্তিগত তথ্য সম্পর্কে।
कहते आए हम तो फरवरी से, निकलो कभी।
অন্তরার আসল নাম হচ্ছে নুসরাত জাহানারা অন্তরা। তিনি পেশায় একজন টিকটকার, ইউটিউবার এবং ইনফ্লুয়েন্সার। অন্তরার জন্মস্থান বাংলাদেশের দিনাজপুর জেলায়। তিনি জন্মগ্রহণ করেন বাইশে জুলাই উনিশশো নিরানব্বই সালে। সে অনুযায়ী তার বর্তমান বয়স চলছে ছাব্বিশ বছর।
অন্তরার উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং ওজন আনুমানিক পঞ্চাশ কেজির মতো। অন্তরার জাতীয়তা বাংলাদেশি এবং তিনি ইসলাম ধর্মের অনুসারী, অর্থাৎ জনপ্রিয় টিকটকার এবং ইউটিউবার নুসরাত জাহানারা অন্তরা মুসলিম। অন্তরার পড়ালেখার বিষয়টি বলতে গেলে তিনি ফরিদপুর স্কুল এবং কলেজ থেকে এসএসসি এবং এইচএসসি পাশ করেন।
আমি ডানা কাটা পরে, আমি ডানা কাটা পরে, আমি ডানা কাটা।
অন্তরা অভিনয় জগতে আত্মপ্রকাশ করে তার টিকটক অ্যাকাউন্টের মাধ্যমে। এরপরে তিনি বটবডি নাটক দিয়ে নাটক পাড়াতে পা রাখেন। বর্তমান তার ফ্যান ফলোয়ার বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বর্তমান তার ইউটিউব চ্যানেলে পাঁচ মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার রয়েছে এবং তার টিকটক অ্যাকাউন্টে আট মিলিয়নের উপরে ফলোয়ার রয়েছে। অন্তরা তার সকল প্ল্যাটফর্ম মিলিয়ে প্রতি মাসে চার থেকে পাঁচ লক্ষ টাকা আয় করে থাকে এবং সে একজন বিবাহিত নারী। আর তিনি বিয়ে করেছেন বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার Rakib Hossain কে। তো গাইস, আপনাদের মতে এই দুইজনের মধ্যে কে সেরা তা অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর ভিডিওতে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।